বিকালবেলার নাস্তায় ঝটপট যদি কোনো কিছু বানাতে চান সেক্ষেত্রে আজকের রেসিপিটা অবশ্যই সেভ করে রাখতে পারেন, এটা আপনাদের খুবই কাজে দিবে। প্রথমে নিয়ে নিলাম দুই কাপ ময়দা, তাতে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, আধা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর শুকনো উপকরণ সব কিছু ভালো করে মেখে এবার হচ্ছে শীতের কিছু সবজি দিয়ে দিব। তার মধ্যে আমি দিচ্ছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, তারপর হচ্ছে পেঁয়াজকলি কুচি, কাঁচামরিচ, ধনেপাতা। এখানে এক্সট্রা কোনো প্রকার গরম মশলা বা অন্য কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। এবার হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করতে হবে। এক্ষেত্রে আপনারা চাইলে হাত দিয়ে ব্যাটারটা রেডি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে হালকা কুসুম গরম পানিটা হচ্ছে আমি টোটাল ব্যবহার করেছি আধা কাপ থেকে একটু বেশি, আবার এক কাপ থেকে একটু কম। তো এটা আপনারা জাস্ট ঘনত্বটা বুঝে দেবেন। এই পর্যায়ে যখন একটা ঘনত্ব আসবে, মোটামুটি আমার এখানে প্রায় যেটা বললাম আপনাদের এক কাপ থেকে একটু কম হালকা কুসুম গরম পানি, যেহেতু আমরা ইস্ট ব্যবহার করেছি সেক্ষেত্রে হালকা কুসুম গরম পানি অবশ্যই। তারপর এটা মেখে রেখে দিব আমি এক ঘন্টার জন্য। আর এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে দেখবেন ইস্ট দেওয়ার কারণে বেটারটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এখানে আমি এক পাশে যেটা করছি, দুটো ডিম নিয়েছি। আপনারা যদি দুই কাপ ময়দা দিয়ে করতে চান সেক্ষেত্রে দুইটা ডিম দরকার হবে না, একটা ডিম দিয়েও করতে পারবেন। অল্প পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে রাখলাম। আর এইখানে দেখেন আমার বেটারটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। ইস্ট দেওয়ার কারণে আসলে যে কোনো নাস্তা খেতে যেমন সুস্বাদু হয় তেমনি কিন্তু খুবই সুন্দর হয় নাস্তা, যেমন সফট, সব দিকেই আসলে বেস্ট লাগে আমার কাছে। এখন আমি বেশিরভাগ নাস্তাতেই দেখা যায় আমি ইস্টটা ব্যবহার করি। তারপর আমি বাবলগুলো বের করে দিয়ে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই পরিমাণটার জন্য আমি আবারও বলছি, আপনারা একটা ডিম দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিমটা মিক্স করা হয়ে গেছে। এবার হচ্ছে নাস্তাগুলো বানিয়ে নেওয়ার পালা। নাস্তাগুলো বানানোর জন্য এবড়ো থেবড়ো হয়ে যাবে, সো এভাবে ডিরেক্টলি দিতে যাবেন না। এরকম যদি একটা গোল চামচ আপনার বাসায় থাকে সেক্ষেত্রে চামচটা মানে আপনি নাস্তাটা বানানোর পাঁচ মিনিট আগে তেলের মধ্যে দিয়ে রাখবেন যেন চামচটা গরম হয়ে যায়। আর গরম হয়ে যাওয়ার পরেই বেটারটা আস্তে করে অল্প পরিমাণ করে দিবেন, কারণ হচ্ছে অল্প পরিমাণ দিলে এখানে আমি দেখতে পাচ্ছেন আমি মেজারমেন্ট কাপ দিয়ে ছোট ছোট করে দিয়েছি, এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। সো সেক্ষেত্রে পরিমাণটা একটু বুঝে দিবেন, না হয় দেখা যায় কি অনেক বড় বড় হয়ে যাবে। এই তো, আর তেমন কোনো কষ্ট করতে হবে না এই জিনিসটার জন্য। তো ইনস্ট্যান্টলি একটু দাঁড়িয়ে থেকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। আপনাদেরকে নাস্তাটা যেই পদ্ধতিতে আমি দেখালাম এটা হচ্ছে ঝালের পদ্ধতি, মানে ঝাল করে বানাতে চাইলে এভাবে করবেন। আর যদি মিষ্টি করে বানাতে চান সেক্ষেত্রে হচ্ছে চিনি ব্যবহার করবেন, দুধ ব্যবহার করবেন, মানে পাউডার দুধ, সেটাও হচ্ছে পরিমাণ মতো, মানে তিন থেকে চার টেবিল চামচ দিলেই হবে। চিনিটাও সেম প্রসেস, তিন থেকে চার টেবিল চামচ। আর আপনারা চেক করে অবশ্যই ইউজ করতে পারেন, that's it. তবে ঝাল মিষ্টি দুইটাই খেতে খুব ভালো হয়। আর দেখতে পাচ্ছেন এত বেশি সফট হয়েছে এগুলো, ভিতর থেকে একদম ফ্লাফি।